দুদিনের টানা বৃষ্টিতে বনগাঁ সরকারি দপ্তর থেকে শুরু করে হাসপাতাল চত্বর ভাসছে জলে। পৌর এলাকায় এগারোটি জায়গায় লাগানো হয়েছে মোটর পাম্প। আকাশের মুখ ভার, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ফের সক্রিয় বর্ষা। কলকাতা সহ একাধিক জেলায় টানা বৃষ্টিতে জল জমেছে রাস্তাঘাটে। সোমবার রাত থেকে শুরু হওয়া বৃষ্টি বুধবারও থামেনি। আর সেই টানা বৃষ্টিতে বনগাঁর বিভিন্ন এলাকায় জমেছে জল। জল ডিঙিয়েও যাতায়াত করতে হচ্ছে। ফলে এক কথায় বলা যেতেই পারে, জল যন্ত্রণায় সাধারণ মানুষ। টানা দুদিনের বৃষ্টিতে সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এদিন বনগাঁ পাইপ রোডের জমা জল পেরিয়ে স্টেশনে ট্রেন ধরতে কেউ যাচ্ছে পায়ে হেঁটে, কেউ সাইকেল চালিয়ে, কেউ আবার যাচ্ছে মোটর বাইকে। আর সেই জল ঠেলে, এমনকি সেই জল ঢুকে পড়েছে বনগাঁ মহকুমা তথ্য এবং সংস্কৃতি দপ্তরেরও। পাশাপাশি বনগাঁ মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে থই থই করছে জল। জল পেরিয়েই রোগী দেখতে যাচ্ছে রোগীর পরিজনেরা। এমনকি হাসপাতালের আউটডোরে ডাক্তার দেখানো, ওষুধ আনতে যাওয়া সবই করতে হচ্ছে এই জল পেরিয়ে। দ্রুত জমা জল সরানোর আর্জি জানাচ্ছেন কেউ কেউ।
না, দেখুন, হাঁটুর সমান যে জলটা জমেছে, যাতায়াত কিভাবে করে মানুষ, সেটা তো আমাদের কাছে উত্তর নেই। আমরা চাইছি হসপিটাল কর্তৃপক্ষকে যাতে এটা ডেভেলপ হয় তাড়াতাড়ি, কারণ এই বর্ষা এখনো অনেকদিন চলবে, আশ্বিন মাস পর্যন্ত আশা করছি।
তো জনসাধারণের জায়গা হচ্ছে হাসপাতাল, সেখানে জল জমে থাকাতে অনেকের ক্ষতি হচ্ছে, ঠিক আছে। তার সর্বপ্রথম এই জলে নিকাশির ব্যবস্থাটা হলে সত্যি খুব ভালো হয়। মানে যাতায়াত ব্যবস্থাকে শুরু করে দেখা যাচ্ছে ইমার্জেন্সি লাইন তো সবসময় জন্য পেশেন্ট এখানে থাকে, তাতে করে কী হয়, জল নিকাশের হলে ভালো হয় আর কি সেটা।
তবে ইতিমধ্যেই মোটর পাম্প লাগিয়ে সেই জল বের করার কাজও শুরু হয়েছে পৌরসভার পক্ষ থেকে। এ বিষয়ে পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ বললেন, বনগাঁর এগারোটি জায়গায় মোটর লাগানো হয়েছে, জমা জল দ্রুত বের করার কাজ শুরু হয়েছে।
অবিরাম বর্ষণ হচ্ছে, সেই বর্ষণ প্রায় দিন সাতেক ধরে এই বর্ষণ ধারাবাহিক বর্ষণ হচ্ছে। যখন অন্যান্য জায়গায় জলে ডুবে গেছে, আমরা আগে থেকেই প্রস্তুতি নিয়ে প্রত্যেকটা জায়গায় বৃষ্টি পড়ার শুরুর সঙ্গে সঙ্গে আমরা মোটর প্রত্যেকটা জায়গায় প্রায় এগারোটা জায়গায় আমরা মোটর লাগিয়ে দিয়েছি, যেখানে জল পকেটে স্ট্যাগনেন্ট হচ্ছে সেই জায়গাগুলো থেকে জল মূল ড্রেনে পৌঁছে দিচ্ছি, যার ফলে জল বেশি সময় থাকছে না, আধ ঘন্টা এক ঘন্টা জল থাকছে, তারপরে হলো মোটরে সেই জল উঠে যাচ্ছে। যেসব পকেটে আছে ড্রেনগুলো পরিষ্কার করা আছে এবং সেই পকেটের জল যেটুকুনি সময় তুলতে সময় লাগছে আমরা সেগুলো করছি। আট নম্বর, ন নম্বর, দু নম্বর ওয়ার্ড, আমাদের হাসপাতালের সামনে যে জলটা জমে থাকছে, এরম আটটা পয়েন্টে, এগারোটা পয়েন্টে আমরা বিভিন্ন জায়গায় আমরা মোটর বসিয়ে দিয়েছি। সেই জলটা সঙ্গে সঙ্গে পাম্প করে বেরিয়ে যাচ্ছে। আধ ঘন্টা এক ঘন্টা বৃষ্টি থামার পরে আধ ঘন্টা এক ঘন্টার বেশি জল থাকছে না, কারণ আগে বৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে মোটর চালু হয়ে যাচ্ছে। সুতরাং জলের মানুষের খুব বেশি এখনো অব্দি অসুবিধা হয়নি, কিন্তু এই জলের যে প্রবণতা চলছে, নদী যদি উপচে পড়ে তাহলে একটা ভয়াবহ রূপ নিলে তখন অন্য ব্যবস্থা নিতে হবে।
আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, দক্ষিণ পূর্ব গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, সেটি ধীরে ধীরে উত্তর পশ্চিমের দিকে এগোচ্ছে, যার গন্তব্য ঝাড়খণ্ড ও উত্তর ছত্তিশগড়ের দিকে। আর সেই সঙ্গে রাজস্থানের শ্রীগঙ্গানগর থেকে পুরুলিয়া পর্যন্ত বিস্তৃত সক্রিয় মৌসুমী অক্ষরেখা এবং ঘূর্ণাবর্ত একসঙ্গে মিলে বৃষ্টির পরিমাণ আরও বাড়িয়ে দিচ্ছে। বনগাঁ থেকে রাহুল দেবনাথের রিপোর্ট, katatar।